আসসালামু আলাইকুম। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 29 সেপ্টেম্বর 2024, অর্থাৎ 29 তারিখে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে আলোচনা করব। এখানে পদের নাম, বেতন স্কেল, শূন্যপদ সংখ্যা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা সকল কিছু নিয়ে কিন্তু এখানে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণ সার্কুলার সম্বন্ধে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এই নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের ক্ষেত্রে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে তো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ, অর্থাৎ যারা ফ্লাইট স্টুয়ার্ড তারা হলো পুরুষ, আর ফ্লাইট স্টুয়ার্ডেস তারা হলো নারী। এখানে কিন্তু বেতন ভাতা সকল কিছু দেওয়া আছে। এখানে দেখুন বেতন বিভাগ চতুর্থ প্রশাসন বেতন স্কেল টাকা 15,900 টাকা থেকে 38,400 টাকা এবং আনুষঙ্গিক ভাতা দিয়ে প্রদান করা হবে। এখানে উৎসব ভাতা দেওয়া হবে, দেশে ও বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা সকল কিছু কিন্তু এখানে প্রদান করা হবে। বয়স 19 থেকে 25 বছর, যাদের বয়স 19 থেকে 25 বছর তারাই পদে আবেদন করতে পারবেন। এখানে দেখুন 30/9/2024 তারিখ খ্রিস্টাব্দে যাদের বয়স 19 থেকে 25 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে পদ সংখ্যা ফ্লাইট স্টুয়ার্ড 25টি, অর্থাৎ ফ্লাইট স্টুয়ার্ড পদে যারা পুরুষ আছেন তাদের 25 জনকে নিয়োগ দেবে এবং ফ্লাইট স্টুয়ার্ডেস এখানে 25টি, অর্থাৎ যারা মহিলা আছেন তাদের এখানে 25 জনকে নিয়োগ দেবে। তো এই পদের আবেদনের যোগ্যতা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পাস, কোনো পরীক্ষার তৃতীয় বিভাগ বা তৃতীয় বিভাগের সমমানের ফলাফল গ্রহণযোগ্য নয়। এরপর দেখুন এখানে উচ্চতা দেওয়া আছে। এখানে দেখুন এসএসসি অথবা সমান এইচএসসি ও সমান পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে এবং ডিপ্লোমা ডিগ্রিধারীদের সিজিপিএ 2.8 এর মধ্যে থাকতে হবে। এখানে ও লেভেলে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। এখানে দেখুন উচ্চতা সর্বনিম্ন 168 সেন্টিমিটার পুরুষ এবং নারীদের ক্ষেত্রে 161 সেন্টিমিটার নারী। ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ, বিএমআই 18.5 থেকে 25.0-র ভিতর হতে হবে। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনারা যারা সাঁতার জানেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত হতে হবে, অর্থাৎ যারা এখানে আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি এখানে 6/6 হতে হবে এবং চশমা গ্রহণযোগ্য নয়। কম্পিউটার বিষয়ক জ্ঞান থাকা আবশ্যক এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ্য সেই সকল ক্ষেত্রে বিদেশি সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য করতে হবে। এখানে দেখুন জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। ফ্লাইট নির্বাচিত প্রার্থীদের ফ্লাইট স্টুয়ার্ড অথবা ফ্লাইট স্টুয়ার্ডেস পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার BATC এ 3 মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু একটি প্রশিক্ষণ 3 মাসের প্রশিক্ষণ এখানে সম্পন্ন করতে হবে। এখানে দেখুন একটি শর্ত দেওয়া আছে, বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপত্র প্রাপ্ত হবেন। সন্তুষ্টজনকভাবে 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নকরণ সাপেক্ষে 3 বছর মেয়াদের সর্বোচ্চ 4 বার চাকরি নবায়ন করা যেতে পারে। অর্থাৎ কিন্তু স্থায়ী না, এখানে চাকরি নবায়ন করা যেতে পারে। এরপর যে পদটি সেটা হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। এ পদের বেতন স্কেল 12,000, বেতন 12,500 হতে 30,230 টাকা। এ পদে বেতন বিভাগ 3 2 প্রশাসন। এখানে শূন্যপদ সংখ্যা 5টি, অর্থাৎ এখানে 5 জনকে নিয়োগ দেবে। বয়স এখানে দেখুন 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 30 বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর, অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 40 বছর এখানে দেওয়া আছে। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 এর মধ্যে থাকতে হবে, 4-এর মধ্যে 2.8 থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে 3 পয়েন্ট অথবা ডিপ্লোমা ডিগ্রিতে ধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে। ও লেভেল গড়ে যে কোনো 5টি বিষয়, এ লেভেল গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে, অথবা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে এবং তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানে কিন্তু সকল কিছু দেওয়া আছে। এবং দেখুন উচ্চতা দেওয়া আছে, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এ পদের জন্য এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি থাকতে হবে। আবার এখানে দেখুন সাবলীলভাবে বাংলা ও ইংরেজি লেখার দক্ষতা থাকতে হবে। এই পদের আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দেখুন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 30/9/2024 সকাল 10টা, অর্থাৎ 30 তারিখ গতকাল থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদন চলবে 29/10/2024 বিকাল 5টা, অর্থাৎ 29 অক্টোবর 2024 বিকাল 5টা পর্যন্ত আপনারা সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো যারা বাসায় বসে ঝামেলাবিহীন আবেদন করতে চাচ্ছেন এবং এ পদের জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশন সংগ্রহ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।